হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, রসুন কাইটা নিছি, ডিম সিদ্ধ করছি, আলু কুচাইয়া নিছি, দুইটা বেগুন এই যে চুলা এইভাবে পুড়া নিছি, একটা পোড়া শেষ আর একটা পুড়তেছি। চুলা ডাল হইতেছে, এই যে বেগুনটা পোড়া হয়ে গেছে, উঠাই নিব। এই বিসমিল্লাহ, বাটটা চুলা দিব। বেগুনটা ঠান্ডা হওয়ার জন্য দেই, ঠান্ডা হলে তারপরে আমি বেগুন ভর্তা বানাই নিব। কে বন্ধুরা, সাথেই থাকুন। চলে আসলাম সরাসরি রান্নায়। একটা কড়াই বসাই দিছি, তাতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, লাল হোক, ডাল বাগার দিব। ওই চুলা ডাল আর এই চুলা পেঁয়াজ রসুন বাছতেছি। পেঁয়াজ রসুনটা লাল হোক। পেঁয়াজটা নরম হয়েছে আর একটু লাল হইব, লাল মানে বাদামি কালার। আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এর চেয়ে বেশি কালার করতে গেলে তিতা লাগবো, সেজন্য এখন দিয়ে দিব। এই আমার ডাল, ডালটা ওই চুলায় হয়েছিল। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। ডাল পুরন দিয়ে দিলাম। ও বাবা, সেট করে উঠছে। অনেকখানি তেল তো, সেজন্য আমি তেলটা দিব না, খালি উঠাইয়া পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার ডাল, নামায় নিব। এখন আমি আবার কড়াইটা বসাই দিব। আবার কড়াই বসাই দিয়া এই যে এখন দিব বটবডি, ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। দিব সামান্য একটু লবণ, এই যে সিদ্ধ হোক।
সামান্য একটু পানি। ওকে বন্ধুরা, বটবটি এগুলো সিদ্ধ হোক, সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। আমার বটবটিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নামাই নিব। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, ঠান্ডা হলে তা পাটা বেটে নিব। ঠান্ডা হোক। আমি এই যে আরেকটা কড়াই বসায় দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, দিব তেল। ও বাবা, পরে একটু লবণ, সামান্য লবণ, লবণ আর তেলটা ভালো করে মিশাই নিই। তারপরে দিব একটু হলুদ, তারপরে দিব ডিম। বিসমিল্লাহ। আজকে ডিমগুলা এরকম তুলতে গিয়ে এরকম হয়ে গেছে। ডিমগুলা লাল লাল করে ভাইজা নিব। ডিমগুলা ভাজা হোক। ডিমগুলা লাল হয়ে ভাজা হয়ে গেছে, নামায় নিব। এখন আমি আরেকটা কড়াই বসাই দিব, এটার মধ্যে তরকারি বসাইব। দিয়ে দিব তেল, তারপরে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সব কিছু দিয়ে দিলাম। একটু পেঁয়াজটা লাল হোক। তো দিয়ে দিব লবণ। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। পেঁয়াজটা লাল হয়ে গেছে। আমি আদা রসুন সব মশলা এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, দিয়ে দিলাম এখন। আর একটু পানি দিব। মশলাটা সুন্দরভাবে কষায় নিব। আরে বাবা, একদম ধুমা উঠে গেছে।
মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। আমি ক্যামেরা যখন অফ ছিল তখন টমেটো দিয়ে নিছি, এখন দিয়ে দেবো আলু। এই যে আলু, বিসমিল্লাহ। পুরো 1 কেজি আলু কেটে নিছি আজকে। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে দিব। ঢাকনা দিয়ে ডাইকা 10 মিনিট কষায় নিই। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ঝুল, এই পানি। চুলাটাও বাড়ায় দিছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে কষানোতেই। আর অল্প একটু পানি দিব। ডাইকা দিই, ডাইকা দিয়ে রান্না করি। তরকারি হয়ে গেছে বন্ধুরা, ডিমটা দিয়ে দিব। এই যে ডিম, তরকারিটা হয়ে গেছে, চুলা অফ করে দিব।
বন্ধুরা, বটবটিটা বাইজা নিয়েছিলাম, এখন ভর্তাটা বানাই নেব। সিদ্ধ করার সময় একটু লবণ দিছি, এখন আরও অল্প একটু লবণ দিব। পাটায় বাইটা নেব, যে বেগুনটাও ভর্তা বানাই নিব, দুইটা ভর্তা পাটায় বাইটা নেই। আগে বটবটিটা দুইটা কাঁচামরিচ দিছি, এখন দিব এই যে শুকনা মরিচ। শুকনা মরিচ এই যে গুঁড়া দিব একটু, বেশি দিলে একদম ঝাল হয়ে যাব আর ভর্তা আর খাইতে পারবো না। ভালো করে একদম ইয়ে করে বাইটা নেব। ভর্তাটা বানাইতে বানাইতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি বন্ধুরা। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, কেন বন্ধুরা? ভিডিও যখন দেখেন একটা লাইক দিলে কি হয়, একটা লাইক দিলে দেখা যায় আমার কাজ করার উৎসাহ আরও বাইরে যায়, আর আমি বুঝতে পারি। একটা লাইক, আপনাদের একটা লাইক অনেক মূল্যবান। ওকে বন্ধুরা, ভর্তাটা বাইটা নেই, তারপরে বেগুন ভর্তাটা বানাইব। বন্ধুরা, ভর্তাটা আমার বাটা শেষ, এখন দিব অল্প একটু সরিষার তেল, এই দিয়া ভালো করে এভাবে হাত দিয়া মাখায় নিব। কালকে স্টিলের সুবা দিয়া রান্নাঘরের ফ্লোরটা একটু ডলছিলাম, হাত যে কত জায়গায় কাটছে এতক্ষণ টের পাইনি। এখন এই যে ভর্তা মাখতেছি না, এখন টের পাইতেছি অনেক জ্বলতেছে। এই আমার ভর্তা বানানো শেষ, এখন একটা উঠায় নেব একটা বাটিতে। হয়ে গেল আমার বটবটি ভর্তা। এখন গরম ভাতের সাথে খাওয়ার পালা। এখন আমি সাথে সাথে বেগুন ভর্তাটাও করে নিব। এই যে বেগুন ভর্তার পেঁয়াজটা নিয়ে নিছি, পাটাই করে নিব। মরিচ আর একটু দিই, মরিচের গুঁড়া আমার শুকনো মরিচ বাইঙা বাইজা ব্লেন্ডার করছি, শেষ, কালকে আবার করতে হইব। এইভাবে করে রাখা দিলে সুবিধা কি, যখন খুশি তখন মন চাইলে একটা ভর্তা বানানো যায়।
লবণ, মরিচ আর পেঁয়াজ একসাথে মাখায় নিলাম। উফ, হাতে প্রচণ্ড জ্বলা জ্বলতেছে। এই যে বেগুনটা আমি আগেই করে রাখছিলাম, এখন দিয়ে দিব। তাড়াতাড়ি করে মাখবো, নাহলে হাতের যন্ত্রণা আমি পাগল হয়ে যাব। সরষের তেল এখন আর একটু ভালো করে মাখায় নিব। একটু লবণ লাগবে, লবণটাও দিয়ে নিলাম। একটা বাটি নিয়ে নিই। দুইটা ভর্তা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়ে গেল আমার মজাদার বটবটি ভর্তা, বেগুন ভর্তা, দুইটা ভর্তা হয়ে গেল। বেশ, উঠায় নিলাম। প্রত্যেক দিন আমি একটা না একটা ভর্তা করি, কারণ আমার কাছে ভর্তা অনেক ভালো লাগে। ব্যাস, এই যে শেষ আমার ভর্তা করা।